পাশ হলো দেশের চুয়ান্নতম বাজেট। পাশ হলো দেশের চুয়ান্নতম বাজেট। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের এই বাজেটের আকার সাত লাখ উনআশি হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। দুই জুন দুপুরে ঢাকায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই বাজেট অনুমোদন করা হয়। বিকেল তিনটায় এই বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জানা গেছে, সংসদ না থাকায় আলোচনা বা বিতর্কের কোনো সুযোগ থাকছে না এবারের বাজেটে। তবে বাজেট ঘোষণার পর প্রস্তাবিত বাজেটের উপর নাগরিকদের কাছ থেকে মতামত চাইবে অর্থ মন্ত্রণালয়। মতামতের ভিত্তিতে তা চূড়ান্ত করা হবে। বৈঠক সূত্রে জানা গেছে, এবারের বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাকে প্রাধান্য দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে চলতি অর্থবছরের তুলনায় বাজেটের আকার কমেছে। তবে আগের বাজেটগুলোর কাঠামোর উপর ভিত্তি করেই এই নতুন বাজেট। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের উন্নয়ন ব্যয় সহ সরকারি ব্যয় সাত লাখ নব্বই হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। আগামী তেইশ জুনের পর যে কোনো একদিন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন নিয়ে রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে তা আগামী পহেলা জুলাই থেকে কার্যকর করা হবে। অর্থনৈতিক ডেস্ক, Gonomanusher Awaj.